বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বগুড়া জেলার সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ জুবায়ের আহমেদ। আমি আজকে সংগ্রামী সভাপতিকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির কোনো বীর আছে? আছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই 36 জুলাই পরবর্তী ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ফতেহ গণভবনের এই বর্ষপূর্তি উপলক্ষে জুলাই নবজাগরণ নব উদ্যমে বিনির্মাণ এই স্লোগানকে সামনে রেখে আজকের এই র্যালি পরবর্তীতে সমাবেশে উপস্থিত জেলা দায়িত্বশীলবৃন্দ, উপস্থিত আমার সামনে জুলাই যোদ্ধারা, আমার সবার প্রতি আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই র্যালি পরবর্তী সমাবেশে শ্রদ্ধার সাথে স্মরণ এবং মাগফিরাত কামনা করছি সেই সকল জুলাই যোদ্ধা শহীদদের, যাদের রক্তের বিনিময়ে, যাদের রক্তে ঢেলে, রাজপথে রক্ত ঢেলে দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে একটা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা সেই শহীদদেরকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করে নিক। সেই সাথে আরো শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সকল বীর যোদ্ধাদের যারা ঘাতক পুলিশের এই ফ্যাসিবাদের দোসরদের বুলেটের সামনে, তাদের গ্রেনেডের সামনে নিজেদের বুক পেতে দিয়ে এই আন্দোলনে শরিক হয়েছিলেন, আহত হয়েছেন, এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছেন। সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সেই সকল গাজী ভাইদেরকে সুস্থ করে আমাদের মাঝে দ্রুত সময়ের ভিতরে ফিরে দেন। সুপ্রিয় উপস্থিতি, আজকে এই র্যালিতে বলতে হয় শহীদেরা যে উদ্দেশ্যে জীবন দিয়েছিল, শহীদেরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে জীবন দিয়েছিল, বাংলাদেশের মাটি থেকে এই ফ্যাসিবাদকে মুক্ত করার যে স্বপ্ন নিয়ে তারা জীবন দিয়েছিল, আজকে এক বছর পূর্ণ হলেও সেই একই দিনে এসে আমরা দেখতে পাচ্ছি তাদের আশা আকাঙ্ক্ষার বিন্দুমাত্র প্রতিফলন এই বাংলার মাটিতে এখনো ঘটে নাই। শহীদদের মারা এখনো কান্না করছে, শহীদদের বাবাদের চোখের পানি শুকায়নি, অথচ সেই শহীদদের বুকে যারা গুলি করেছে সেই প্রশাসনের কিছু কিছু অতি উৎসাহী কর্মকর্তা এখনো তারা বহাল তবিয়তে চাকরি করছে এবং যারা আন্দোলন করেছিল তাদেরকে এই আন্দোলনের এক একজন যোদ্ধা হিসেবে স্বীকৃতি না দিয়ে তাদেরকে এক একজন অপরাধী হিসেবে আখ্যায়িত করার চেষ্টা করছে। আমরা আজকের এই দিনে স্পষ্টভাবে বলে দিতে চাই, শহীদদেরকে যারা হত্যা করেছে এই সকল হত্যাকারীদের, যারা এই আন্দোলনে আমাদের ভাইদেরকে আহত করেছে তাদের, এবং যারা এই আন্দোলনে এই ফ্যাসিবাদকে সহযোগিতা করেছে প্রত্যেকের বিচার নিশ্চিত করতে হবে।
আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা আমরা কারো কাছে ইজারা দেইনি, দিব না। জুলাইয়ে যেভাবে রক্ত দিয়ে, জীবন দিয়ে এই স্বাধীনতা অর্জন হয়েছিল, আবারও যদি কেউ অপচেষ্টা করে এই স্বাধীনতাকে ব্যর্থ করার, আবারও এই ময়দানে রক্ত ঝরবে। আমরা প্রধান উপদেষ্টা বরাবর বলতে চাই, আমরা জানি সেই এক বছর পেরিয়ে গেলে, এক বছর পর, একটা দীর্ঘ সময়ের পর আজকে জুলাইয়ের যে ঘোষণাপত্র সেটা পাঠ করা হবে। আমরা আশা রাখছি জুলাই শহীদদের, জুলাই যোদ্ধাদের যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটার কথা, সেই প্রতিফলন এই জুলাই সনদে ঘোষণাপত্রের মাধ্যমে প্রকাশ পাবে। যদি এইটা শহীদদের, আহতদের, জুলাই যোদ্ধাদের, এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন না ঘটে, তাহলে আবারও আমরা রাজপথে নামতে বাধ্য হব। সর্বোপরি বলে দিতে চাই, সেই হত্যাকারীদের বিচার সুনিশ্চিত করার মাধ্যমে, সেই হত্যাকারীদের বিচার এই বাংলার মাটিতে নিশ্চিতভাবে সংগঠিত করার মাধ্যমে শহীদদের মাদের কলিজা ঠান্ডা করতে হবে। এই বাংলাদেশে আমরা দীর্ঘ সময়ের যে ফ্যাসিবাদ দেখেছি, আমরা আবারও কোনো ফ্যাসিবাদ এই বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হতে দিব না। প্রয়োজনে আবারও রক্ত যাবে, আবারও আমাদের ভাইয়েরা রাজপথে নেমে আসবে, তারপরেও এই ফ্যাসিবাদকে আবারও কখনো পুনর্বাসিত হতে দেওয়া যাবে না। সর্বোপরি আজকের এই তৌহিদ জনতাকে, আজকে যারা এই র্যালিতে কষ্ট করে এসেছেন, প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, সর্বস্তরের জনসাধারণকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই র্যালিকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সফল করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে পরবর্তী দিনে আবারও যে কোনো কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ। সর্বোপরি আরেকটা ঘোষণা আপনাদের জন্য, আরেকটি ঘোষণা আপনাদের জন্য, আজকেই বাদ আসর অর্থাৎ 5টায় শাহী মসজিদের সামনে থেকে গণমানুষের আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আরেকটি মিছিলের আয়োজন করা হবে। আপনারা স্বতঃস্ফূর্তভাবে সেই মিছিলে অংশগ্রহণ করবেন এ বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।